দেখতে দেখতে দু হাজার চব্বিশ সাল কিভাবে শেষ হয়ে গেল, আবার আসছে নতুন বছর। আর এই নতুন বছরের জন্য আল্লাহ সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং জীবনটা অনেক সুন্দর সুখময় হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই Aqsa Raiyan Vlog-এ স্বাগত। এই যে আমাদের এখানে এই যে ধান লাগানো হচ্ছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার কাছে তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ধান লাগানো জিনিসটা দেখতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও আমি এটা একটু শেয়ার করি। কিছুদিন আগেও এখানে দশ পনেরো ফিট পানি ছিল এখানে, আর এখন পানিটা শুকিয়ে গেল। আর এই যে ধান লাগানো হচ্ছে এখন, এসব দৃশ্য দেখতে আসলে খুবই ভালো লাগে। কীভাবে লাগাচ্ছে সেটাও দেখছিলাম। আমার তো ধান লাগানো, ধান কাটা এসব দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে? এই যে ধান লাগাচ্ছিল, এখন প্রায় বিকেলটা একদম শেষের দিকে, তো এই টাইমে ধান লাগাচ্ছিল ওনারা। আমি গাছে পানি দিতে আসলাম, তো এসে দেখি ধান লাগাচ্ছে, তো সেই জন্য ভাবলাম এটা একটু ক্যামেরা বন্দি করে ফেলি। আর গাইস, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তারপরে যে দুপুরে কি রান্নাবান্না করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে মূলা শাক ভাজি করব, একদম কুচি কুচি করে কাটা হয়েছে। আমি আবার এরকম কুচি করে কাটতে পারি না, তো আমার নানাসকে দিয়ে কাটালাম। খুব সুন্দর করে কাটলো এই যে কুচি কুচি করে। সাথে কিছু মূলা দিয়েছি। আমার না এই মূলা শাকে মূলা দিলে খুবই ভালো লাগে। শাকটাকে আমি সিদ্ধ করে নিচ্ছিলাম। শাকটা ঢেকে দেওয়াতে শাকের কালারটা একদম নষ্ট হয়ে গেছে। তো শাকটা সিদ্ধ করার পর পানিটা ফেলে দিয়েছিলাম। তারপরে যে আমি ভাজি করে নিচ্ছিলাম, বেশি করে তেল দিয়ে আমি ভাজি করলাম, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর অনেকগুলো কাঁচামরিচ দিয়েছিলাম, কারণ ঝাল ঝাল না হলে ভালো লাগে না। সাথে এই যে ডাল রান্না করলাম, আর এই যে পুঁটি মাছ ভাজা করতেছি। আর এই যে রান্না করার সময় মেহমান চলে যাবে, খুবই তাড়াহুড়া করে রান্না করছিলাম। তো তাড়াহুড়া করতে গিয়ে আসলে কিছু মাছ আমার পুড়েও গেছে। আর চুলার এত হিট কি বলবো বলেন, আগুনের তাপে মাছগুলো একদম পুড়ে গিয়েছিল একটু একটু। সব পুঁটি মাছ আসলে কম আছে, ভাজি করলে ভাজাটা খুব সুন্দর হয়, মচমচা হয়। তারপরে এই যে আমার মেয়েটার অবস্থা দেখেন।
এই মেয়ে, এটা কি করছো? হুম, কি করতেছো তুমি এগুলা? হুম, এই মেয়ে, কি কি করতেছো তুমি এগুলা? মাটি কাটে কেন? হুম।
তারপরে যে দুই ভাই বোনে মাটি নিয়ে যে খেলা করতেছে, তো দোনোজন কেক বানাচ্ছিল, একজন কাপ কেক বানাচ্ছে, আরেকজন যে দেখেন বিস্কিটের প্যাকেট দিয়ে কেক বানাচ্ছে। যে কিছুদিন পর পর এই জায়গাটাকে গাদা করে ফেলে, আমি মাটি দিয়ে ভরেছিলাম। তারপরে যে দোনো ভাই বোনে যে কি করতেছে দেখেন, পুরো বালু সব বের করে ফেলছে, একদম গাদা করে ফেলছে। আর ওদের দুই ভাই বোনের এই অবস্থা দেখে তো আমার সেই শৈশবের কথা মনে পড়ে যায়। আমরাও ঠিক সেই ছোট্টবেলায় এইভাবে কাদা মাটি বালু দিয়ে খেলতাম। আর ওদেরকে কি বলবো। অন্যদিকে যে আমার ননদ, সে যে বাড়ির আঙ্গিনায় থেকে কিছু শাক আনলো, এইগুলাকে কী শাক বলে ঠিক আমার মনে পড়ছে না, আমি নামটা ভুলে গিয়েছি। তো এই শাকটা একটু তেতো টাইপের হয়, অনেকেই খায় এগুলো। এগুলো তো বাজারও দেখি বিক্রি করে। এখানে যে কি সুন্দরভাবে হয়েছে, শীত আসলে আসলে এইভাবে এটাকে অনেকে অনেকভাবে খায়।
হয়।
এই শাকটা খেতে একটু তেতো লাগে। তো গাইস আমরা বলি এটাকে গিমা শাক। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।